হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল মাটি ও মানুষ টিভিতে। আজ আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। যদি আপনার কাছে জন্ম সনদ বা জন্মের শংসাপত্র না থাকে, তাহলে ভোটার ভেরিফিকেশনের জন্য কোন কোন কাগজপত্র জমা দিতে পারবেন বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। কাজে ভিডিওটাকে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করে দেবেন। অনেকেই চিন্তা করেন জন্মসনদ নেই, তাহলে কি ভোটার লিস্টে নাম তোলা যাবে না? উত্তর হলো হ্যাঁ, যাবে। জন্মসনদ না থাকলেও অন্য সরকারি নথি ব্যবহার করা যাবে। নিচে দেওয়া তালিকা থেকে যে কোনো একটি বা একাধিক কাগজ আপনি জমা দিতে পারবেন। বিকল্প কাগজপত্রের তালিকা। এক, যে কোনো আইডেন্টিটি কার্ড বা পেনশন পেমেন্ট অর্ডার, অর্থাৎ আইডেন্টিটি কার্ড হলো একটি সরকারি বা অনুমোদিত প্রতিষ্ঠানের প্রদত্ত নথি, যাতে ধারকের নাম, ছবি, জন্ম তারিখ, ঠিকানা, স্বাক্ষর বা পরিচয় নম্বর উল্লেখ থাকে। এটি সাধারণত ব্যক্তির পরিচয়ের জন্য ব্যবহার হয়। দুই, যে কোনো সরকারি বা আধা সরকারি কর্তৃপক্ষ কর্তৃত্ব ইস্যু করা পরিচয়পত্র, অর্থাৎ bank, post office, L I C, P S U ইত্যাদি সহ। পাসপোর্ট, অর্থাৎ পাসপোর্ট হলো একটি সরকারি নথি যা কোনো দেশের সরকার তারা নাগরিককে প্রদান করে, যাতে বিদেশ ভ্রমণের সময় ওই ব্যক্তির পরিচয় ও নাগরিকত্ব প্রমাণ করা যায়। চার, মাধ্যমিক বা অন্য শিক্ষাগত শংসাপত্র। পাঁচ, স্থায়ী বাসিন্দা শংসাপত্র, অর্থাৎ স্থায়ী বাসিন্দা শংসাপত্র সাধারণত রাজ্য সরকার বা জেলা প্রশাসন প্রদান করে। এতে ব্যক্তির নাম, পিতামাতার নাম, জন্ম তারিখ, ঠিকানা, জন্মস্থান এবং কত বছর ধরে ওই এলাকায় বসবাস করছেন এই সমস্ত তথ্য থাকে। ছয়, বন অধিকার সনদপত্র। সাত, জাতি শংসাপত্র, ওবিসি, এসসি, এসটি যোগ্য কর্তৃপক্ষ কর্তৃত্ব ইস্যু। আট, ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্স যদি থাকে। নয়, ফ্যামিলি রেজিস্টার, রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষ কর্তৃত্ব প্রস্তুত। দশ, যে কোনো জমি বা বাড়ি বরাদ্দপত্র, সরকার কর্তৃত্ব প্রদত্ত। তাহলে মনে রাখবেন, জন্মসনদ না থাকলেও ভয় নেই, উপরে যে কোনো সরকারি কাগজপত্র দিলে voter verification সম্পূর্ণ হবে। এই তথ্য আপনার বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করুন, যাতে সবার উপকার হয়। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। যদি তথ্য ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং মাটি ও মানুষ টিভি চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন।